আলহামদুলিল্লাহ। তো একজন ব্যবসায়ী ভাই আসছেন দীর্ঘস্থায়ী সমাধানের জন্য। বিবাহিত জীবনে মানুষের এক পর্যায়ে শরীর ঘাটতির মধ্যে পড়ে যায়, আবার অনেকে বিবাহের আগে থেকে ঘাটতি থাকে। তো বাজারে অনেক ওষুধ আছে যে খাইলে নগদ কাজ করে, পরে করে না। উনি আমার কাছে আসছেন যে আমার কাছে দীর্ঘস্থায়ী সমাধান কি আছে। তো থাকলেও আমি প্রথমে দেই না, কারণ দীর্ঘস্থায়ী সমাধানের জন্য যে ওষুধগুলো কাজ করবে শরীরের ভিতরে যায়, এটা তো নিরিবিলিতে কাজ করে, নগদ বোঝা যায় না। তো একটা মানুষকে দিলাম, পরে তার হলো না, শরীর না বুঝে আনতে যেতে দিলাম, তো তার লস হয়ে গেল। এটার জন্য প্রথমে আমি একটা বাধা রাখছি যে আমার স্যাম্পল দিই, স্যাম্পল দিয়ে বুঝি যে শরীর কেমন রেসপন্স করে তার। আমার এখানে যে ওষুধগুলো আছে এগুলোর সাথে বাজারের ওষুধের পার্থক্য এটা এক হচ্ছে, এটা আমাদের একদম খাঁটি আয়ুর্বেদিক ওষুধ। বাজারের ওষুধগুলো আপনার ওয়ান টাইম নগদ নগদ কাজ করে, কতক্ষণ পরে এই জায়গায় কার্যকরী, শরীরে জোর করে কাজ করে, শরীরে কোনো ফিলিংস আসে না। আর আমার ওষুধগুলো শরীরে নিয়ে কাজ করে, ওইটি শরীরে সারা কাজ করে, শরীরে নিয়ে কাজ করে, যার কারণে আপনি যেটাই খান এটা কাজ চালু হইতে 4-5 ঘন্টা লাগে। শরীরে ধীরে ধীরে যায়, এটা উত্তেজনা আসুক বা টাইমিং আসুক, ধীরে ধীরে আসে। যেরকম এটা খাওয়ার নিয়ম কি, এটা খাওয়ার কোন নিয়ম টিয়ম নাই, আমি এতটুকুই বলি যে হ্যাঁ, ব্যক্তি অনুপাতে যার যতটুকু লাগে, সুস্থ মানুষ কম লাগে, অসুস্থ বেশি লাগে। এই পাউডার যখন জিহ্বার মধ্যে রাখে, পানি দিয়ে খায় ফেলে, তখন তার 5-6 ঘন্টা পরে তার এমন টাইমিং চালু হয় যেটা কয়েকদিন পর্যন্ত থাকে। সুস্থ মানুষের 10-15 দিন পর্যন্ত সে এটা উপকার অনুভব, কারণ এটা শরীরে যায় আপডেট করে, শরীরে নিয়ে কাজ করে। এই কারণে প্রচুর পরিমাণ হরমোন শুক্রাণু তৈরি করে। যারা অসুস্থ রোগী আছে, কেউ 3 দিন, কেউ 5 দিন, ডায়াবেটিস রোগীরা তো একদিনই। তো এটা কি করে, খাওয়ার পরে 5-6 ঘন্টা পরে শুরু হয়, কয়েকদিন থাকে। এই হিসাবে কে কখন খাইবার তার ইচ্ছা, কে কখন যাইবো, কবে বাড়ি যাইবো তার ইচ্ছা, বাকি সে বুঝে দেবে না। সকাল দুপুর না খাওয়ার আগে এটা কোনো বিষয় না।
নিয়ম নেই।
এরপরে হচ্ছে এই হালুয়াটা, রান্না করা হালুয়া, এটাও যখন অল্প পরিমাণে জিহ্বায় রাখে খাই ফেলবেন, আপনি 4টা খান বা এমনি খাই ফেলেন, এটা খাইলেও 6 ঘন্টা পরে একটা উত্তেজনা আসবে, যেটা 24 ঘন্টা 72 ঘন্টা এরকম থাকে, 48 ঘন্টা, যখন ইচ্ছা তখন একসাথেও খাইলো, একটু গ্যাপ করে খাইলো, যখন ইচ্ছা।
দুইটা কি একসাথে সেবন করে নাকি মানে এটা কি আগে শেষ?
এটা রুলস মনে রাখেন যে এটা যে অল্প পরিমাণ খাবেন, 5-6 ঘন্টা পরে যে টাইমিং শুরু হবে এটা থাকবে। আপনি ওই দিন যান, পরের দিন চান, যখনই যান এটা পাবেন। তবে যখন দেখবেন যে ওই দিন একটু বেশি পাইতেছেন, পরের দিন একটু কম পাইতেছেন, যদি না গিয়া থাকেন, না গিয়া থাকলে পরের দিন সেম পাবেন, কারণ তৈরি হবে শরীরের ভিতরে হরমোন শুক্রাণু। আর এটা হইলে তখন বিকালবেলা অল্প পরিমাণ খাবেন বা যখন ইচ্ছা খান, আমি বিকালে খাইতে বলি, তখন 5-6 ঘন্টা পরে একটু উত্তেজনা শুরু হয়, ওইটা সারা রাত্র থাকে, সকালেও থাকে, পরের দিনও থাকে। এটা শরীরে নিয়ে করে পুরা ফিলিংস বা, যার কারণে মানুষ আমার এই 500 টাকার স্যাম্পল এটার সাথে লিভার টনিক দেয়। এটা কেন দেয় লিভার টনিক? এটা লিভারের খাবার, লিভারের শক্তিশালী করে, পেটে লিভার দূর করে। এখন লিভার যদি শক্তিশালী না হয় কোনো ওষুধ ভালোভাবে হজম হয় না, কাজ হয় না। এই ওষুধটা কাজে লাগার জন্য যত হরমোন লাগে লিভারের তৈরি করে দিতে হয়। তার সহকর্মী আছে, পেনক্রিয়াস, অগ্নাশয়, সেও তো ইনসুলিন তৈরি করে দেয় শর্করার জন্য, ভারী কাজগুলো করে। তাহলে লিভার টনিক দিলে ওষুধটা খুব সুন্দর ভালো কাজ করে। এই দুইটা মিললে 700 টাকার স্যাম্পলের কম্বো করছে, তখন এটার মধ্যে 100 টাকা ছাড় হয়ে যায়। এটা গ্যারান্টি সহ আমরা দিই যে কেউ যদি ফেরত দিবার চায়, উপকার না পাইলে, হ্যাঁ সেম জিনিসটারই ছোট বড় আর কি।
এটা কি সেম?
এটা 700 টাকার স্যাম্পল, হ্যাঁ এটার তুলনায় এটা হচ্ছে বেশি, প্রায় 2.5 গুণের মতো বা 3 গুণে ধরা যায়। এটা হচ্ছে 1500 টাকার স্যাম্পল, শুধু এটা 1500 টাকা, এটার সাথে হচ্ছে প্রথমবার নিলে আমরা ফ্রি দিই।
এটা প্রাইস এটাও প্রাইস।
এই হলো 1500 টাকার স্যাম্পল, এ হচ্ছে 700 টাকার স্যাম্পল। এখন এটা তো খাবে সে মাঝে মধ্যে, স্থায়ী তো কিছু হলো। পার্থক্য কি হলো, এটা শরীরে নিয়ে করলো, ধীরে সুস্থ কাম শুরু হলো, এটা খাইলে কার্যকারিতা থাকে, এরকম না যে খাইলে 4-5 ঘন্টা পরে গেলে গেল, না গেলে নাই, থাকলো না, এরকম না। এখন <clears throat> এটা খাওয়ার পর আমরা যখন বুঝি যে তার শরীর রেসপন্স করছে, অনেকে শরীর রেসপন্স নাও করতে পারে, ডায়াবেটিস রোগী আছে, যাদের রোগী আছে বা অনেকে ওভার স্মোক করার কারণে শরীর রেসপন্সিভ না, অনেকে শুরুর দিকে করলে পরে আবার করতে চায় না, জাদু রোগীদের এটা রেসপন্স করলে তখন আমরা হিম্মত করতে পারি, আরো একটা বিশ্বাস তৈরি হয়ে যেতে না। এটা যখন খায় মানুষের এই ঘাটতির মধ্যে সে যে একটা ফলাফল পায় তার হয়ে যাচ্ছে যে এটারে আমি কেমনে শরীরে এটা কেমনে স্থায়ী করতে পারি। তখন আমরা আমাদের বড় ফাইল, এই যে এখানে ৫,০০০ টাকার স্থায়ী পাউডার আছে, সেম পরিমাণে একটা হালুয়া আছে, অল্প বানায় রাখছিল উস্তাদজি ১৫,০০০ টাকা, এটা বিয়ে বিশেষ রোগীদেরকে দিই, এটা ৫,০০০ টাকা, এটা দেয় ইনশাল্লাহ দুই বেলা খাওয়া যাবে। সামনে আমি একটা সহজ হালুয়া আনতেছি, ওইটাও ৫,০০০ টাকার হবে সেম পরিমাণ। ৫ ৫ ১০,০০০ হলো, একটা সকালে খেলে একটা বিকালে খেলো, যদি একটা কেউ নিয়ে যায় সকালেও খেলো বিকালেও খেলো, আর দুইটা নিলে একটু বেশি করে খেলো, এটা শরীরে যায় যার হরমোন বা শুক্রাণু পার্সেন্ট কম ছিল অনেক বেশি বেড়ে যায়। এটা স্থায়ী সমাধানের জন্য দেওয়া হয়, দামি দামি উপাদানের সমন্বয় করে এটা রেগুলার খাইতে বলি আমরা। এটা রেগুলার খাইলে কি হয়, তখন যাকে ঘাটতি রোগী আছে না সুস্থ রোগী হয়, কারণ সুস্থ রোগী হিসেবে যদি এটা খায় তখন রেজাল্ট অনেক বেশি হবে না। এটা যদি নাও খায় এরপরও ইজ্জত নিয়ে প্রোগ্রাম শেষ করতে পারবে। কিন্তু বিষয়টা হলো এটা যেহেতু শরীরে নিয়ে কাজ করে, ওভার করা যাবে না। একজন স্থায়ী সমাধান পায় নাই, এক সপ্তাহে নাকি কয়বার গেছে, ২১-২২ বার গেছে বিবির সাথে, একদিনে ২-৩ বার করে গেছে, ভিডিও করছিলাম। এমনি করলে শরীর তো পরবর্তীবার রেডি হইতে সময় লাগে, একদিন যাওয়ার পরে তো ২ দিন সময় দেওয়া লাগে। বুড়া লোক নিয়ে এরা সপ্তাহে ৫ বার গেছে, পরে কয়ে কই খাওয়ার সময় থাকলো, পরে তো থাকে নাই। তো অনেক লোকের এই কারণে থাকে নাই যে ওভার ইউজ করছে।